রক্ত, কত মানুষকে মারছে এখানে, কি এক অবস্থা আল্লাহ। আমাদের এইখানে এই যে জুতা, জুতার অভাব নাই, জুতার অভাব নাই।
ধানমন্ডি বত্রিশ নম্বরে মিলল রহস্যময় আয়না ঘরের খোঁজ। ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ি একটি ঐতিহাসিক স্থান হলেও আজ নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দুতে এই বাড়ি। বাড়িটির বেসমেন্ট থেকে উঠে এসেছে এক বিস্ময়কর ও ভয়ঙ্কর রহস্য। স্থানীয় বাসিন্দাদের মতে এখানে লুকিয়ে ছিল এক বিশাল আয়নাঘর, যেখানে একবার প্রবেশ করলে বের হওয়াই ছিল কঠিন। আর সবচেয়ে ভয়ঙ্কর তথ্য, সেখান থেকে পাওয়া গিয়েছে মানুষের কঙ্কাল। এই বাড়ির নিচে ছিল চারতলা গভীর এক বেসমেন্ট, যেখানে নাকি চলত গোপন কার্যক্রম। বিক্ষুব্ধ স্থানীয়রা জানিয়েছেন, ভবনটি ভাঙার সময় একটি গোপন সিঁড়ির সন্ধান পাওয়া যায়, যা আরও গভীরে চলে গেছে। সন্দেহের বিষয় হলো, সিঁড়িটি ঠিক কোথায় গিয়ে শেষ হয়েছে তা এখন পর্যন্ত কেউই জানে না। তাহলে কি ধানমন্ডি বত্রিশে কোনো গোপন আন্ডারগ্রাউন্ড ঘাঁটি ছিল? বহু বছর ধরে এই বাড়ি ঘিরে নানা গুজব শোনা যেত। অতীতে অনেকবার আওয়ামী লীগের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য বিভিন্ন ষড়যন্ত্রের অভিযোগ উঠেছে। অনেকে বলছেন, শেখ হাসিনার আমলে ধানমন্ডি বত্রিশে এমন কিছু গোপন ঘর তৈরি করা হয়েছিল যেখানে সরকার বিরোধীদের আটক রাখা হতো। এমনকি কথিত আছে এখানে ভয়ঙ্কর নির্যাতন চালানো হতো, যার সাক্ষী হতে পারে এই কঙ্কালগুলো। গোপন সূত্র বলছে, ধানমন্ডি বত্রিশের বেসমেন্টের এই রহস্য আরও গভীর। শুধু কঙ্কালই নয়, সেখানে বিশেষ প্রযুক্তি ব্যবহার করে তৈরি করা হয়েছিল এমন কিছু কক্ষ যেখানে প্রবেশ করলে বের হওয়া সম্ভব ছিল না। অনেকে ধারণা করছেন এটি ছিল গোপন জিজ্ঞাসাবাদ কেন্দ্র, যেখানে নির্যাতন চালিয়ে তথ্য আদায় করা হতো। অবাক করা ব্যাপার হলো, ধানমন্ডির বত্রিশের আশেপাশের বাসিন্দাদের মধ্যে অনেকেই দাবি করেছেন রাতের বেলায় সেখানে অদ্ভুত শব্দ শোনা যেত। কেউ কেউ বলেছেন গভীর রাত পর্যন্ত সেখানে কিছু গোপন বৈঠক চলত, যেখানে প্রবেশ ছিল সম্পূর্ণ নিষিদ্ধ। এমনকি কিছু প্রত্যক্ষদর্শীর দাবি, বাড়িটি ভাঙার পরও গভীর বেসমেন্টে প্রবেশের অনুমতি দেওয়া হয়নি। এটা শুধুই কি কল্পনা, নাকি সত্যিই কোনো ভয়ঙ্কর গোপন তথ্য সামনে আসতে চলেছে? কেউ বলছেন এটি শুধুমাত্র রাজনৈতিক বিভ্রান্তি ছড়ানোর জন্য একটি গুজব। আবার কেউ বলছেন এর গভীরে রয়েছে এক অন্ধকার অধ্যায় যা প্রকাশ পাওয়া দরকার। এখন প্রশ্ন একটাই, ধানমন্ডি বত্রিশের এই রহস্য কি সত্যিই উন্মোচিত হবে, নাকি এটি থেকে যাবে অন্ধকারের অন্তরালে? দর্শক, আপনি কি মনে করেন? আপনার মতামত জানাতে ভুলবেন না।